এবং কেন্দুয়ার সবচেয়ে জনপ্রিয় এলাকাটির নাম, গ্রামটির নাম হলো সমাদ্দার। সমাদ্দারের আমরা জানেন, আপনারা জানেন, এর আগে দুই হাজার এগারো বারো সালে আমি এই একটি অনুষ্ঠানে এখানে এসেছিলাম। সেই অনুষ্ঠানে আসার পূর্ব থেকে এবং পরবর্তী থেকে এখন পর্যন্ত এই সমাদ্দারের সাথে আমি অঙ্গ অঙ্গিভাবে বিভিন্ন কাজে আপনাদের সাথে জড়িত। আমি জানি সমাদ্দার মানুষের, মাদারীপুর জেলার সমাদ্দার মানুষের আলাদা আলাদা ঐতিহ্য আছে। আপনারা আপনাদের ঐতিহ্য বজায় রেখে সবসময় কাজ করেন। আমরা জানি আপনারা খেলাধুলা সবসময় করেন। আমাদের এই বন্ধনের আয়োজনে আপনারা প্রতিনিয়ত খেলাধুলা আয়োজন করেন। এজন্য মাননীয় প্রধানমন্ত্রী সফল রাষ্ট্রনায়ক শেখ হাসিনা একটি কথা বলেন, শুধু ভালো কর্মী হলেই চলবে না, ভালো খেলোয়াড় হতে হবে। সেই কাজটি আপনারা করেন। মাননীয় প্রধানমন্ত্রী সফল রাষ্ট্রনায়ক শেখ হাসিনা সবসময় মাদককে না বলুন এই কথাটি কথাটি বলেন, এবং সেটা মাদকের বিরুদ্ধে কাজ করার জন্য একমাত্র অবলম্বন সেটা হলো খেলাধুলা। আমরা সবাই খেলাধুলার মাধ্যমে এই সমাজ থেকে আমরা মাদককে মাদককে না বলুন, মাদক থেকে বিরত থাকুন, এই আশাবাদ ব্যক্ত করে এবং সমাজদার আপনাদের আগামীতে আপনারা খেলাধুলার আয়োজন করবেন, এজন্য আমরা সবসময় আপনাদের পাশে থাকবো। আপনাদের যে কোনো ভালো কাজের এই বন্ধনের পাশে আমরা থাকবো। এবং আমরা বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাদের বাংলাদেশ ছাত্রলীগের সহসভাপতি ফুয়াদ হাসানকে আমরা বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকে এই, এই ফুটবল খেলা, আজকের এই ফাইনাল খেলায় যারা চ্যাম্পিয়ন হতে পারেননি তাদেরকেও আমি অভিনন্দন জানাচ্ছি, এবং যারা চ্যাম্পিয়ন হয়েছেন তাদেরকে বিশেষভাবে অভিনন্দন জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সমাজের, জয় হোক ফুটবলের, জয় হোক আপনাদের সবার।